ঘূর্ণিঝড় রেমালি কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি নদিয়ায় নষ্ট হয়ে গেছে বিঘা বিঘা জমিতে চাষ করা আখ ও কলা গাছ ঘূর্ণিঝড় রেমালি তান্ডবে যথেষ্টই প্রভাব পড়েছে নদিয়ায় রবিবার মধ্যরাত থেকে সোমবার বিকেল পর্যন্ত চলে অতি ঝোড়ো হওয়ার সাথে ভারী বৃষ্টি আর তাদের ব্যাপক ক্ষতির মুখে পড়তে হলো নদিয়ার কলা চাষি এবং আখ চাষিদের একটানা ঝোড়ো হওয়ার কারণে মাটিতে লুটিয়ে শুকিয়ে গেছে কলা গাছগুলি এছাড়াও শুয়ে পড়েছে বিঘা বিঘা জমিতে চাষ করা আখ আর এই নিয়ে দুশ্চিন্তায় এখন চাষিরা তারা জানাচ্ছেন এই ঝড়ে অতিরিক্ত ক্ষতি হলো তাদের একমাত্র আখ চাষ ও কলা চাষের উপরে নির্ভর করে চলে সারা বছর সংসার কিন্তু এই প্রবাল ঝড়ে যে ক্ষতি হয়েছে তা এখন মাথায় হাত তাদের যদিও তারা রেন নিয়ে চাষ করে থাকেন কিন্তু ক্ষয়ক্ষতির সংখ্যা বিপুল পরিমাণে হওয়ায় এখন কিভাবে ঋণ শোধ করবেন সেটাই বুঝতে পারছেন না চাষিরা এই যে গতকাল থেকে যে তীব্র যে ঝড় বইছিল রেমাল যে একদম তছনছ করে দিয়ে গেছে তার কতটা প্রভাব নদীয়াতে পড়লো নদিয়াতে ভালো প্রভাব পড়েছে বিশেষ করে আমাদের শান্তিপুরে আমরা যে আঁক চাষি কলার চাষি এই আঁক চাষি কলার চাষির একটা ব্যাপক ক্ষয়ক্ষতির একটা জায়গায় আমরা পড়েছি কারণ যেভাবে আমাদের আঁক চাষ আর কলার চাষে যেভাবে মাটিতে শুয়ে দিয়েছে এ সমস্যা করতে আমাদের এটা বিশাল একটা অঙ্কের টাকা খরচা হবে কিন্তু এখন যা চাষের অবস্থা এত টাকা কোথা থেকে সংগ্রহ করে আমরা লেবার নিয়ে কাজ করবো যদি আমরা কোনো সুযোগ সুবিধা সরকারি পাই তাহলে আমাদের একটু ভালো হতো আর যে আখ বা কলা চাষ যেটা পড়ে গেছে মাটিতে এটা এখন আগের মতন যে দাঁড়িয়ে থাকা অবস্থায় যে ফলনটা পেতাম এখন সেই ফলনটা আমাদের অনেকটাই কমে যাবে আমরা এখন কি করবো কোনো দিশা পাচ্ছি না যারা কলা চাষ করছে আখ চাষ করছে প্রত্যেক ক্ষেত্রে কি ক্ষেত্রে একই ঘটনা হয়েছে কারো একটু কম হয়েছে কারো বেশি হয়েছে আমার যেমন ব্যাপক পরিমাণে ক্ষতিটা হয়ে গেছে ক্ষতিগ্রস্ত কাছে আমি কারি পাবো না এই ক্ষতিটা পূরণ করতে পারবে না এই ক্ষতি আমার এখন যদি গভর্নমেন্ট যদি কোনো মানে পূরণ করার এটা আশা দেয় তাহলে সাধারণ পাবলিক তো এই ক্ষতি পূরণ করতে পারবে না তাহলে ঝড়ে সব তর্চ ঝড়ে সব তসমাস করে দিয়েছে যে অতি মানে হালকা থেকে যে অতি ভারী বৃষ্টি হয়েছে মধ্যরাত থেকে কালকে সারাদিন যে বৃষ্টিটা হয়েছে তাতে ক্ষতির সম্মুখীন আমরা বেশি পড়েছি আর ব্যাপক তো ঝড়ও হয়েছে হ্যাঁ ব্যাপক ঝড় হয়েছে ঝড়ে কারণেই তো শুধু বৃষ্টি হলেও তো এটা হতো না ঝড়ে কারণেই গাছগুলো শুয়ে পড়েছে আপনার নাম আমার নাম পবন মহলদার আপনি চাষি হ্যাঁ আমি চাষি